শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতিতে কিভাবে পড়াতে হবে তার জন্য শিক্ষকদের অনলাইনে প্রশিক্ষণ জুন মাসের প্রথম দিকেই শুরু করে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। 1000 জন শিক্ষক একসঙ্গে অনলাইনে এই প্রশিক্ষণ নিতে পারবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, প্রতিটি স্কুলের উচ্চ মাধ্যমিক স্তরের বিষয়ভিত্তিক শিক্ষকদের ফোন নাম্বার, ইমেল চাওয়া হয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি জানান, সাধারণত অনলাইন প্ল্যাটফর্মেই 100 জনের বেশি অংশ নিতে পারেন না, কিন্তু প্রশিক্ষণ দ্রুত শেষ করার জন্য বিশেষ অনুমতি নিয়ে যোগদানকারীদের সংখ্যা বাড়ানো হয়েছে। তবে গরমের ছুটির পরে স্কুল খুলেছে আগামী 3রা জুন। শিক্ষকদের একাংশের মতে এই প্রশিক্ষণ হওয়া উচিত ছিল অনেক আগেই। নতুন সেমিস্টার পদ্ধতিতে শুধু পরীক্ষা পদ্ধতিই বদলায়নি, বদলেছে পাঠ্যক্রমও। নতুন পাঠ্যক্রমের সঙ্গে পাঠ্য বইও নতুন। বেলগেছিয়া মনোহর একাডেমির শিক্ষিকা সুমনা সেনগুপ্তের মতে, নতুন পাঠ্যক্রম, পরীক্ষা পদ্ধতি নতুন, বইও নতুন। এই অবস্থায় পড়ুয়াদের কিভাবে পড়ানো হবে তার জন্য শিক্ষকদের প্রশিক্ষণ জরুরি। 3রা জুন স্কুল খুলে গেলে তো একাদশের পড়ুয়ারাও ক্লাস করতে চলে আসবে। এখনও একাদশের প্রথম সেমিস্টারের বই পড়ুয়ারাই পায়নি, তাদের কিভাবে পড়াবো আমরা? বই নেই, অন্তত সেমিস্টার পদ্ধতিতে পড়ানোর নির্দেশিকা চলতি মাসেই পেলে ভালো হতো। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদারও বলেন, এই নতুন সেমিস্টার চালু করার পরিকল্পনা, প্রশিক্ষণ আরও আগে থেকে করা দরকার ছিল। বহু জায়গায় নেটওয়ার্ক সমস্যা আছে, সেখানে শিক্ষকেরা কিভাবে অনলাইনে প্রশিক্ষণ নেবেন? বহু স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক না থাকায় আংশিক সময় শিক্ষকরা পড়ান। সেই সব অস্থায়ী শিক্ষকরা কি এই প্রশিক্ষণ পাবেন? তারা প্রশিক্ষণ না পেলে কিন্তু পড়ানোর ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। চিরঞ্জীব জানান, ইতিমধ্যেই সেমিস্টার পদ্ধতি নিয়ে অফলাইনে প্রশিক্ষণ দেওয়া হয়েছে স্কুলের প্রধান শিক্ষকদের। প্রধান শিক্ষকেরা সেই প্রশিক্ষণের বিষয়বস্তু সম্পর্কে শিক্ষকদের বললে সেখান থেকে কিছুটা ধারণা করতে পারবেন তারা। বাজারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুযায়ী বই আসতে শুরু করেছে। সেগুলো সব বাজারে না এলেও তার সহায়িকা বইগুলো বেশিরভাগ চলে এসেছে। ওই বইগুলো দেখলেও শিক্ষকেরা একটা ধারণা পাবেন। সংসদ সভাপতি দাবি, একসঙ্গে 1000 জন প্রশিক্ষণ নিতে পারবেন, ফলে সবার প্রশিক্ষণ দ্রুত হয়ে যাবে। কলকাতা জেলার প্রধান শিক্ষকদের অফলাইনে প্রশিক্ষণ সম্প্রতি শেষ হয়েছে। কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার প্রধান শিক্ষকদের প্রশিক্ষণ শীঘ্রই হবে। এই বছর থেকেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে, অর্থাৎ 2024 সালে যারা একাদশে ভর্তি হয়েছে তারা 2026 সালে উচ্চ মাধ্যমিক দুটি সেমিস্টার দেবে। নতুন এই পদ্ধতিতে টেস্ট থাকছে না। চিরঞ্জীবের দাবি, সিবিএসই এবং আইসিএসই সর্বভারতীয় এই দুই বোর্ড এখনও উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু করতে পারেনি।
দেশে আমরাই প্রথম বোর্ড যেখানে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা শুরু হচ্ছে। প্রাথমিক পর্যায়ে কিছু অসুবিধা থাকতে পারে, সেগুলো দ্রুত কেটে যাবে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।